আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের বিশ নম্বর পাঠ হজরত আবু বকর রহমাতুল্লাহ, এই প্রবন্ধটি নিয়ে আজকে আমি কিছু আলোচনা করব। তো চলো বন্ধুরা, আজকের এই আলোচনাটি শুরু করা যাক। তো সুপ্রিয় বন্ধুরা, চলে এসেছি আমাদের বিশ নম্বর পাঠে হজরত আবু বকর রহমাতুল্লাহ। তো প্রথমে বন্ধুরা আমরা একটু গল্পটা পড়ে দেখি। আরবের মরু প্রান্তর, দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, পা রাখা কঠিন। সেই বালুর উপর দিয়ে হেঁটে চলেছেন হজরত আবু বকর রহমাতুল্লাহ। তিনি দেখলেন উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক। যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে। হজরত আবু বকর রহমাতুল্লাহ বললেন, কি করেছে এই যুবক? কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে? যুবকটির মনিব ক্রুদ্ধ কণ্ঠে বললেন, এ আমার ক্রীতদাস, সে ইসলাম গ্রহণ করেছে, তাই এ শাস্তি। আবু বকর রহমাতুল্লাহর মনে দয়া হলো। তিনি ওই যুবককে কিনে নিলেন, এরপর তাকে মুক্ত করে দিলেন। এ যুবক ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রহমাতুল্লাহ। তার সুললিত কণ্ঠের প্রথম আজান ধ্বনিত হয়। সেই সময় আরবে ক্রীতদাস প্রথা ছিল। মনিবদের অমানবিক নির্যাতনের শিকার হতো ক্রীতদাসেরা। আবু বকর রহমাতুল্লাহ অনেক ক্রীতদাসকে কিনে মুক্ত করে দিয়েছিলেন। আবু বকর রহমাতুল্লাহ ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সহচর। তিনি প্রথম ইসলাম গ্রহণকারীদের একজন। ইসলাম গ্রহণের পর তাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। এক সময় কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ঘোষণা দেয়। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। সে সময় তার সাথে ছিলেন আবু বকর রহমাতুল্লাহ। আবু বকর পাঁচশো তেহাত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। শিশুকাল থেকে তিনি কোমল হৃদয় ও সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন। তিনি প্রচুর জ্ঞান অর্জন করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আবু বকর রহমাতুল্লাহ ইসলামের প্রথম খলিফা হন। বিশাল মুসলিম জাহানের প্রধান শাসককে বলা হয় খলিফা। খলিফা হয়েও তিনি অসহায় মানুষের কথা ভুলে যাননি। কোষাগারের অর্থ তিনি ব্যয় করতেন গরিব দুঃখীর কল্যাণে। এ মহান খলিফা ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে পৃথিবী থেকে চিরবিদায় নেন। মৃত্যুর আগে তিনি তার মেয়ে আয়েশা রহমতুল্লাহকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে। আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও। হযরত আবু বকর রহমাতুল্লাহ দাসদের প্রতি খুবই যত্নশীল ছিলেন। তাদের যাতে কষ্ট না হয় সেটি তিনি খেয়াল রাখতেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনী পর্বে।
তা আমার বাংলা বই তৃতীয় শ্রেণী পাঠ নাম্বার বিশ, হজরত আবু বকর রহমাতুল্লাহ, পৃষ্ঠা নাম্বার একষট্টি থেকে চৌষট্টি পর্যন্ত, অনুশীলনীর প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, প্রথমে আমরা যাব কিছু শব্দ অর্থের মধ্যে দিয়ে। প্রান্ত খোলা জায়গা, তপ্ত গরম, উত্তপ্ত গরম, ক্রুদ্ধ কণ্ঠে রাগের গলায়, মনিব মালিক, কৃতদাস কেনা গোলাম, মুয়াজ্জিন যিনি আজান দেন, মুক্ত স্বাধীন, আহ্বান ডাক, সহচর ডাক, হিজরত এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, কোষাগার যেখানে টাকা রাখা হয়। এরপর বন্ধুরা আমরা কিছু যুক্ত বর্ণ দেখব। তো বন্ধুরা, এখানে আমাদের যুক্ত বর্ণগুলো ভেঙে সেগুলো দিয়ে শব্দ বানাতে হবে। প্রান্তর, সেখান থেকে আমরা নয় তো পাই ন দন্তন্য যোগ তা, সেটা দিয়ে আমরা লিখতে পারি অন্তর পান্তা। এরপর মুক্ত, এখান থেকে ক যোগ ত পাই, তার মানে রক্ত শক্তি। এরপর রয়েছে মক্কা, মানে ক যোগ ক, এখান থেকে আমরা আরো যা যা পাই অক্কা ঢাক্কা। তারপর রয়েছে জ্ঞান, বর্গের জ যোগ নিয় বিজ্ঞান সংজ্ঞা। তো বন্ধুরা, এরপরে আমরা ডান পাশের থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। তো বন্ধুরা, এখানে ডান পাশে কিছু শব্দ দেওয়া রয়েছে, যেমন আজান, কাফেররা, তপ্ত, দোয়া, দয়া, রাজকোষে, সহচর। তো বন্ধুরা, এগুলো দিয়ে আমাদের বাম পাশের এই বাক্যগুলো পূরণ করতে হবে। তো বন্ধুরা, আমরা প্রথমে একটু উত্তর উত্তরের মধ্যে দিয়ে একটু চলে যাই। তো বন্ধুরা, এখানে রয়েছে দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, আবু বকর রহমাতুল্লাহর মনে দয়া হলো, বেলাল রহমাতুল্লাহ সুললিত কণ্ঠে প্রথম আজান ধ্বনিত হলো। আবু বকর রহমাতুল্লাহ ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সহচর। এক সময়ে কাফেররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ঘোষণা দেয়। আবু বকর রহমাতুল্লাহ রাজকোষের অর্থ ব্যয় করতেন গরিব দুঃখীদের কল্যাণে। তো বন্ধুরা, এরপরে চলে যাব কিছু বাক্য বাক্য গঠনের মধ্যে দিয়ে। তো বন্ধুরা, এখানে যেমন রয়েছে হিজরত, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। আজান, আমরা আজান দিলে নামাজ পড়তে যাব। সহচর, রহিম আমার সহচর। অত্যাচার, রাজা তার প্রজাদের খুব অত্যাচার করত। অসহায়, লোকটি খুবই অসহায়। এরপর বন্ধুরা বিপরীত শব্দ জেনে নেই, যেমন উত্তপ্ত ঠান্ডা, শাস্তি ক্ষমা, মনিব দাস, কল্যাণ অকল্যাণ, জন্ম মৃত্যু। এরপর বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। তপ্ত বালুর উপর কাকে শুয়ে রাখা হয়েছিল? উত্তর, তপ্ত বালুর উপর বেলাল রহমাতুল্লাহকে শুয়ে রাখা হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেন? উত্তর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন।
ইসলামের প্রথম খলিফা কে? উত্তর, ইসলামের প্রথম খলিফা ছিলেন আবু বকর রহমাতুল্লাহ। ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? উত্তর, ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রহমাতুল্লাহ। হজরত আবু বকর রহমাতুল্লাহ মৃত্যুর আগে মেয়েকে কি বলেছিলেন? উত্তর, মৃত্যুর আগে হজরত আবু বকর রহমাতুল্লাহ তার মেয়ে আয়েশা রহমাতুল্লাহকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে, আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও। এরপর বন্ধুরা আমরা কিছু টিক চিহ্ন দেখব। তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছেন ক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খ হযরত আবু বকর রহমাতুল্লাহ, গ হযরত ওমর রহমাতুল্লাহ, ঘ হযরত বেলাল রহমাতুল্লাহ। উত্তর হবে ঘ হযরত বেলাল রহমাতুল্লাহ। এরপর রয়েছে কৃতদাস। কৃতদাস অর্থ ক কেনা গোলাম, খ মনিব, গ মুয়াজ্জিন, ঘ খলিফা। উত্তর হবে ক কেনা গোলাম। হযরত আবু বকর রহমাতুল্লাহ মৃত্যুবরণ করেন ক সাতশো চৌত্রিশ খ্রিস্টাব্দে, খ ছয়শো সত্তর খ্রিস্টাব্দে, গ সাতশো তিয়াত্তর খ্রিস্টাব্দে এবং ঘ ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে। উত্তর হবে ঘ ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে। এরপর বন্ধুরা মূল পাঠ দেখে বিরাম চিহ্ন বসাই। তো এখানে একটি একটি মূল পাঠ দেওয়া রয়েছে, সেটি দেখে আমাদের বিরাম চিহ্নগুলো বসাতে হবে। তো বন্ধুরা আমরা উত্তরটির মধ্যে দিয়ে একটু চলে যাই। আরবের মরু প্রান্তর, দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, পা রাখা কঠিন। সে বালুর উপর দিয়ে হেঁটে চলেছেন হযরত আবু বকর রহমাতুল্লাহ। তিনি দেখলেন উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক। যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর রহমাতুল্লাহ বললেন, কি করেছে এই যুবক, কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে? তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পার্ট নাম্বার একুশ, আমার পণ, লিখেছেন মদন মোহন তর্কালঙ্কার। তো বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।